সালটা দু হাজার ষোলো। ছেলে হওয়ার পরের দিন ভোরবেলা একটা আয়া দুধ খাওয়াতে গিয়ে, কৌটোর দুধ গুলিয়ে খাওয়াতে গিয়ে ছেলের গলায় আটকে গেল তাড়াহুড়ো করতে গিয়ে। তো বেশ কিছুক্ষণ বাদে ডাক্তারের সঙ্গে কথাবার্তা বলে পরামর্শ নিয়ে তাকে ছেলেকে জেনিত নার্সিংহোমে ভর্তি ভর্তি করা হলো। আর বউ ছিল ব্যারাকপুর হাসপাতালে, বাবা তখন আরামবাগ পোস্টিং, বাড়িতে মা একা। পাঁচ ছ দিন বাদে, এর পাঁচ ছ দিন বাদে মা ফোন করলো, বললো তিন চারজন এসছে, বলছে নাতিকে নাচাবে। বললাম নাতি তো এখন এখানে নেই, কদিন বাদে তোমরা আসো। বলছে না, আমরা এখন টাকা নিয়ে যাবো এসছি যখন। তো চাইছিলো পনেরো হাজার টাকা, মা অনেক বলে কয়ে ওরা দশ হাজার টাকা নেমে এসেছিলো। এবং মা আমাকে ফোন করলো, তারাও ফোন নিল, নিয়ে আমার সঙ্গে কথা বললো, আজে বাজে কথা। তো মা বললো আমার কাছে মাত্র ছ হাজার টাকা আছে, বললো তাই দাও এবং দুটো শাড়ি লাগবে। তো মা দেখছে যে ওরা অনেক জোর করছে, প্রতিবেশী যারা শুনতে পেলো বা মা ডাকলো এলো। আমিও এক পাশের এক ভাইকে ফোন করেছিলাম, তাকেও ঢুকতে দিল না যারা এসেছিলো তিন চারজন ছেলেকে নাচাতে। তো যাই হোক, তারা যথারীতি ছ হাজার টাকা নিয়ে দুটো শাড়ি নিয়ে চাল ডাল যা তেল যা চেয়েছিল মার কাছে, মা দিয়ে দিল, চলে গেল। এবং যাওয়ার পর মা যাওয়ার আগে এক মা একটা কথা বললো তাদের, যে যদি আপনাদেরই কেউ আমার বৌমার বাপের বাড়িতে যায় তখন কী হবে? তখন তারা একটা কার্ড দিয়ে গেল। যাই হোক, সেই কার্ডটা আমি আমার শ্বশুরমশাইকে দিয়েছিলাম। তো এর বেশ পাঁচ ছ দিন বাদে আবার ওই ইছাপুরের ওখানে তিন চারজন পাঁচজন এই এরকমই বিহেভিয়ার করলো, জোর করলো টাকার জন্য, টাকা দাও টাকা দাও। তো আমি তখন বাড়ির দিকে এসেছিলাম, তো ওখানে ছিলাম না। আর শ্বশুরমশাইকে ফোন করলো আমার শ্বশুরবাড়ির লোক, শ্বশুরমশাই যথারীতি ওখানে গেল বাড়িতে তার কাজকর্ম রেখে, এবং ওখানে গিয়ে জোর জুলুম শুনতে পেলো শ্বশুরমশাই। এবং শ্বশুরমশাই বললো যে ঠিক আছে, তোমাদের আমি এত টাকা দেবো, যদি আপনাদেরই কেউ আমার মেয়ের শ্বশুরবাড়িতে যায় তখন কী হবে? বলছে আমাদের যে কার্ড আছে, এই কার্ডটা দেখালেই তখন আর টাকা চাইবে না, কিছুই চাইবে না, তারা চলে যাবে, এই কার্ডটা দেখালেই হবে। তো বললো ঠিক আছে, এই তোমাদেরই মতন এরকম কার্ড দেখো। হ্যাঁ, তো আমার মেয়ের শ্বশুরবাড়িতে গিয়েছিলো তোমাদেরই লোক, তো এখন কী হবে? তো শ্বশুরমশাই সেই কার্ডটা বুদ্ধি করে দেখিয়েছিল। তারা ভাবতে পারেনি, যারা চার পাঁচজন গিয়েছিল তারা ভাবতে পারেনি যে এরকম একটা তারা সামনে পড়বে, সম্মুখে পড়বে, যে কার্ডটা তারা দেখে কোনো কিছুই পাবে না।
তো আমার কাছে একটাই কথা, একটাই বার্তা তাদের কাছে রিকোয়েস্ট বলতে গেলে যে এমন কোনো মানুষের কাছে চেয়ে বসো না যাদের প্রবলেম হয় দিতে, পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার। তো যাদের সামর্থ্য যেরকম সেরকম তো দেবেই। তো তোমরা জোর জুলুম বাড়িতে গিয়ে করো না, বা পরিস্থিতি বুঝতে হবে মানুষের, যেমন আমি আমার পরিস্থিতি বললাম, এবং এটা তাদের উপর মহলও বোঝা উচিত বা তাদের বলা উচিত যে কোনো বাড়িতে গিয়ে কোনো জোর জুলুম করবে না, হ্যাঁ, তাদের অবস্থা বুঝবে, দরকার পড়লে প্রমাণ নিক তাদের এরকম সমস্যা আছে। এটাই বলার ছিল আর কি।